Friends, my name is Rudra Saha. Welcome to Priya lifestyle. তো আজকে 5th December 2024। তো আমাদের চ্যানেলে আপনাদের welcome. তো এখন ওই 11টার মাঝ ওরকম বাজে, 11টার মতন। তো এখন দেখাই আমার মামিমুনি এখন কি করছে। তো স্কিপ না করে মন দিয়ে ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। Thank you. তো চলুন, মামিমুনি কি করছে, রান্নাঘর আছে মামিমুনি, দেখাই ব্যাক ক্যামেরাতে। এখন চাউমিন বানাচ্ছে। এই যে চাউমিনে কি কি দিলে?
চাউমিনে দিয়েছি আলু, পেঁয়াজ, ফুলকপি, ডিম।
চাউমিন খেতে। চাউমিন।
চুপ!
আমিও চাউমিন।
হোক, তারপর তো।
এখন বনু এখন চাউমিন খেতে ইচ্ছে করছে। এই যে বনু, চাউমিন খাবি? ও দাঁড়া, হোক তারপর। মনু এখন এত সুন্দর চাউমিনটা হচ্ছে বলে বনু এখন থেকেই খেতে শুরু করছে, চাইছে, খেতে চাইছে। তো কাঁচা কাঁচা চাউমিন কে খায়, তাই জন্য মামিমুনি বললো। ডিম টিম আলু টালু দিয়ে এই চাউমিনটা বানিয়েছে। এখন মামিমুনি ও, ফুলকপিও আছে।
ফুলকপিও আছে। শীতকালে ফুলকপি।
হ্যাঁ, এখন মামিমুনি হচ্ছে কড়াইতে নাড়ছে এই যে চাউমিনটা।
বড় ঘরে।
ভালো তো বক্তৃতা দিতে জানে।
এই তোর মায়ের বাবা এমন করে নাই।
কি বক কি করে?
দাদু দাদু এমন করে নাই।
লেকচারটা তো ভালোই দিল।
মা এখন এই সুতোতে সুই বসছে, এই যে।
যা পারি বললাম তো তখন।
এটাকে সেলাই করবে, এই যে সেলাই করবে এখন।
ওই যে ওই তোমরা যা দেখা নাচতাছে শাড়ি পরে।
সবাই ওখানে বসে আছে দেখলেন। এই যে আমার দিদুন আর এই যে আমার মা দাঁত মাজছে।
আমাকে দেখানো কি হয়েছে? যেগুলো দরকার সেগুলো করবে।
আলু আর কফি এগুলো সব মামিমুনি কেটে রেখেছে রান্নাঘর এটা।
মাছ হবে, মাছ, আলু।
এটা কি দিয়ে হবে?
মাছ।
মাছ।
কাতলা মাছ দিয়ে রসা।
ও, কাতলা মাছ দিয়ে রসা হবে। ও, এই যে সব কেটে কুটে রেখেছে। আমার বনু ঠাম্মা শাড়ি পরে এখন নাচ করছে। এই যে বনু কি সুন্দর নাচ করছে দেখুন, নাঙ্গা নাঙ্গা নাঙ্গা। বনু বউ সাজছে, এই দেখুন, এই দেখুন, এই যে দেখা, মুখ দেখা। আজ পরীক্ষা কেমন দিয়েছিস?
ভালো।
সব করেছিস?
হ্যাঁ।
পরীক্ষা শেষ হয়ে গেল, বললাম না কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, এই জন্য এখন নাচছে ঝিঙ্কুলালা ঝিঙ্কুলালা করে। এই খুশিতে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন সারাদিন ঘুরবে ফিরবে বল।
হ্যাঁ।
ও, কেমন দিয়েছিস? সব দিয়েছিস?
হ্যাঁ, সব দিয়েছি।
ও, আজকে আমি আর আনতে যাইনি, দুদিন আনতে গেছি, আজকে ঘুমিয়ে পড়েছিলাম, তো আজকে মামাই নিয়ে এসেছে।
তো মামিমুনি চাউমিন দিয়ে দিল, এই যে বনুও এদিকে খাচ্ছে।
স্কুল থেকে।
বনু কেমন হয়েছে?
ভালো।
এই যে বনু চাউমিন, এই যে আমার। এখানে সব ঠাম্মা খাচ্ছে, তারপর মাও খাচ্ছে। এই যে ভালো হয়েছে। এখানে দিদুন খাটে বসে বসে খাচ্ছে, সবাই মিলে খাচ্ছি আমরা চাউমিন। মামাটা আমি পরে নিয়ে যাব, তখন দেখাবো। এই যে আমার চাউমিন, মামারটা পরে নিয়ে যাব, তখন দেখাবো। আমিও খাচ্ছি, দাঁড়াও আমি খেয়ে দেখাচ্ছি। ফ্রন্ট ক্যামেরা আমি খেয়ে দেখাচ্ছি, দাঁড়াও পাশে বসে আছে, আমি ফ্রন্ট ক্যামেরায় দেখাচ্ছি কেমন হয়েছে খেতে, দাঁড়া। হুম হুম একদম কোনো কথাই আসছে না, এত সুন্দর হয়েছে। এই আমার বোনু বলছে আহ খুব ভালো হয়েছে। তো পরে দেখা হচ্ছে আপনাদের সাথে, টাটা। এই যে কফি আলু দেখি একটা করছে তরকারির মতো, এই যে
কফি আলু দিয়ে মাছের রসা বলে
ও মাছের রসা করছে, মাছ তখন ভাজলো, এই যে মাছের রসা
এখন ফুলকপি আলুটা ভাজছি, এটাকে ভাজা হচ্ছে।
ওটাকে ভালো করে একদম রোস্টের ভাজা হচ্ছে, রোস্টার করে। এই যে ভালো করে দেখুন আপনারা, এটা কফি আর আলু, কফি আর আলু ভাজছে।
ফুলকপি আর আলু,
আর এখানে হচ্ছে মাছটা ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে। এটা ঝোল জল দিয়ে এটাকে দুটোকে একসাথে ঝোল করবে। এই যে ধনে পাতা ডালে দেওয়ার জন্য কাটছে ভালো করে, কুচি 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 করে। এই যে আমার মামিমুনি ধনে পাতা কাটছে। এই যে ডাল, ডালটাকে ঠল করে খুলছে, এই যে ডাল খুলছে। এ কিসের ডাল?
এটা মটর আর মুগ, আর এখানে আছে
ডালটা সুন্দর হচ্ছে দেখতে, একদম বাহ কি সুন্দর লাগছে দেখতে।
এখনো হয়নি, সোমবার দেয়নি,
ও সোমবার দেয়নি, এখনই এত সুন্দর লাগছে, তো সোমবার দিলে আরো টেস্টি হবে।
এখন মঙ্গলবার আছে, রবিবারে আছে, তারপর সোমবারে যাবে।
ও কি সুন্দর ডাল হচ্ছে, কি একদম গন্ধ বেরিয়েছে ভালো খুব। কারণ সোমবার দিলে তো আরো ভালো লাগবে। আহ আহ এখন ডালটাকে হচ্ছে এরকম এরকম করছে, নড়াচ্ছে ডালটাকে,
আমাদের খালি
আমাদের এখন ঢাললো। এই যে এখানে আলু কপি যে ভাজছিল মামিমুনি, এখন ভাজা হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে গরম গরম আলু কপি রেখেছে, যেন ধোয়া বেরাচ্ছে, দেখতে পাচ্ছেন? এখানে মাছ ভাজা তো দেখালামই। এখন এখানে তেল দিয়ে দিয়েছে, তেলের উপরে যে তেজপাতা দিয়ে দিয়েছে। এখন এটা ফুটছে তেলটা, তারপর মামিমুনি মশলা টশলা দেবে। ওটাকে এখন আমি একটু পরে, মামিমুনি এখন মশলাটাকে পেস্ট করেছিল, কি মশলা দেখান,
মশলা মিক্সি দিয়ে মশলাটা এখন সেই এই তো মিক্সারের মশলাটা এখন দিয়ে দিই।
মিক্সারের মশলাটা এখন দিচ্ছে,
করে দেখো না,
দিয়ে দিলে এখন ফট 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 করে ফুটছে ফুটছে, ফটাক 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 করে। এটা কি মশলা?
জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়ো,
জিরার গুঁড়োর মশলা দিয়ে দিল। বললাম না সব মশলা দেবে, সব এখন মশলা দিয়ে দিচ্ছে আস্তে আস্তে একটার পর একটা। মামিমুনি এখন হাত ধুয়ে নিল। তো ফ্রেন্ডস, আমার খেতে খেতে দেরি হয়ে গেছে। চাউমিনটা তো দেখালাম, সবাই মিলে খাচ্ছিলাম, আমি, পিপি, তার পিপি মানে বনুর পিপি, আমার মা, তারপর দিদুন, ঠাম্মি, সব মিলে খাচ্ছিলাম, বনুকে নিয়ে খাচ্ছিলাম। তো আমার তো খেতে জানো একটু দেরি হয়ে গেছে বলে আর আমি মামাকে চাউমিন দিতে পারলাম না, তাই মামিমুনি গিয়ে মামাকে চাউমিন দিয়ে আসলো। তাই আমার খেতে খেতে দেরি হয়ে গেছে বলে মামিমুনি গেল, গিয়ে এখন রান্না করছে, এখন চাউমিন দিয়ে আসলো। এখন মাছের ঝোল, ওই যে কাতলা মাছ দিয়ে রান্না করছে এখন। তো চলো দেখাই কি রান্না করছে। আলু এখন দিচ্ছে, আলুগুলো এই যে আলু দিচ্ছে পটাশ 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 করে। পরে কপি দেবে, এখন শুধু আলুটা একটু উবলিয়ে নিক, তারপর
আলুটা শক্ত।
এখন ফোটাবে আলুগুলোকে ভালো করে, আবার ঝোলের সাথে মশলার সাথে ফোটাবে। দেখুন ও কি রং এসেছে, আলু আলু দিচ্ছে, এই যে আলুর এই যে জায়গাটা থেকে এই যে।
জল দিয়ে দিচ্ছে এখন মগ করে। এখন কপিগুলো সব দিয়ে দিল, ওটার মধ্যে ঝোলের মধ্যে পরিষ্কার করে দিয়ে দিল। দেখুন কত তেল, ওহ কি সুন্দর, একদম ফাটা ফাটা ফাটি ফাটি। হ্যাঁ, এই যে মাছ ভাজাগুলো এখন দিয়ে দিচ্ছে ঝোলের মধ্যে। এটা হচ্ছে কাতলা মাছ, কাতলা। এই যে কুন্টুর জন্য মাছ রেখেছো, ভাজা মাছ রেখে দিয়েছে, ভাজা মাছ এই যে দিচ্ছে। তো বন্ধুরা, এখন আমার মামিমুনি ডাল বাটিতে রাখছে, ডাল করা হয়ে গেছে, সব কিছু তো দেখলাম, ধনে পাতা সব দেওয়া হয়ে গেছে। ডাল এই যে মামিমুনি ডাল রাখছে এখানে, সব জায়গায় বাটিতে বাটিতে রাখছে। কিসের ডাল? লাউ চিংড়ি ডাল। ও এই যে ডাল, লাউ ছিমের ডাল। এই যে মামিমুনি এখন ঘরে রাখছে। এটা কি রাখলে? ডাল, ডাল রেখেছে। আর এই যে ভাত, ভাতের হাঁড়ি, এই যে ভাত দেখতে পাচ্ছেন, এই যে ভাতের হাঁড়ি, ভাত, ঝরঝরে ভাত, ডাল, আলু ছিমের ডাল। তারপরে যে এটা কি, এটা কি
শুটকি মাছের চচ্চড়ি,
শুটকি মাছের রসা, চচ্চড়ি যাই হোক। আর এখানে হচ্ছে আলু কপির রসা, এখানে কাতলা মাছও আছে।
আর এই যে বনু তো আর ঝোল খেতে পারে না, মাছের ঝোল খেতে পারে না, এই যে ওর জন্য কাতলা মাছ ভেজে রেখেছে মামিমুনি, ও ঝাল লাগে বলে। এখন ঠাম্মা হচ্ছে বালিশে ওয়ার ভরছে, এই যে। তো মামা এখন দোকান বন্ধ করেই আসলো, এখন মাল নিতে যাবে মার্কেটে। টাটা। তো বারান্দা দিয়ে আমি দেখাই কোথায় যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে। দেখ, এই যে আমরা বারান্দায় এসে পড়েছি, মামা এখন বাইকে উঠছে। এই যে
উল্টা পাল্টা জিনিস দেয় মানুষ।
এখন মার্কেটে যাচ্ছে,
শিবুদা কালকে নিমন্ত্রণ
চলে গেল।
ওর বাবারে শুধু।
তো ফ্রেন্ডস, এখন বাজে 3টে, এখনই মামা এসে পড়বে। তো এখন আমরা খেতে বসবো, দুপুরবেলার খাওয়া খেতে বসবো। এখন ভাত ওই সব আইটেম বানিয়েছে, আইটেমগুলো এখন খাবো। ওই মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, ডাল ঠাল এখন খাবো সবাই মিলে। এখন পুরো ফ্যামিলি মিলে বসবো। তো আপনারা দেখতে থাকুন আর না স্কিপ করে কিন্তু পুরোটাই দেখবেন। আর এটা আমার বন্ধু, এই যে ঘুম থেকে উঠেছে এখন, সরা ঘুম থেকে উঠেছে এখন, এতক্ষণ ঘুমাচ্ছিল বনু, এখন এই উঠলো, উঠে এখন ঘোরাফেরা করছে, কারণ তো পরীক্ষা তো শেষ, আপনাদের তো বলেছি। এই যে আমার বনু দাঁত দেখাচ্ছে। তো পুরোটা দেখুন না স্কিপ করে, ওকে? টাটা। এই যে আমার বনু টাটা করছে, টাটা।
রান্না করতে দাম মানে ঝুড়ি ঝুড়ি।
এই যে আমার মামা এখন এসে পড়েছে সবজি নিয়ে, বাড়ির সবজি,
বাড়ির সবজি আছে, মার্কেট থেকে মাল নিয়ে আসলাম।
ও মালও নিয়ে এসেছে। তো মামা এখন দোকানে যাচ্ছে, দোকানের মাল লাগতে। এই যে মাল।
একটু দাঁত পড়ে যাবে।
ও এই যে কি সুন্দর বানিয়েছে, ভালো পর্দা বানাতে পারে আমার ঠাম্মা।
এই যে সেলাই করছি। হয়েছে?
এই দেখো, এই যে সব রান্নাঘরে এনেছে, এনে রেখেছে।
হ্যাঁ,
এই পটল, উচ্ছে, বেগুন, কত ইয়ে বেগুন, এই যে বেগুন, বেগুনের সাইজ দেখো, আমার বোনও দেখাচ্ছে।
এরকম
দাঁড়া রাখ দাঁড়া। এই যে বেগুন, তারপর কপি, তুলিস না তুলিস না, থাক।
বাঁধাকপির কপি না, ফুলকপি বলে।
এটা হচ্ছে ফুলকপি, জানিস না তুই? এই যে পটল, পটলও টাটকা আছে, টাটকা পটল, টাটকা টাটকা পটল, এই যে সব টাটকা পটল। এটা ভেতরে এই যে এখানে পটল আছে, এই যে ফুলকপি।
দেখো ফুলকপি।
রাখ রাখ রাখ, পড়ে যাবে। এই আমার বোনু আমাকে সাহায্য করছে দেখাতে। এই যে এগুলো সব এনেছে দেখালাম।
তখন
আমার ঠাম্মা হচ্ছে এই যে সেলাই করছিল, এই যে সেলাই করা হয়ে গেছে, পর্দা বানিয়েছে, কি সুন্দর পর্দা বানিয়েছে আমার ঠাম্মা। এই যে এই এখন সেলাই সব ইয়ে গোছালো। এই যে সেলাই, এই যে বাস্কটা হয় না, সুই সুতোর বাস্ক। আমার মামা ওই পাশে এসে পড়েছে, এই যে বাইক রাখছে। জানলা দিয়ে দেখাচ্ছি, বারান্দা দিয়ে। এই যে আমার মামা।
মেয়ে না সেটা পোলা।
এই যে আমার মামিমুনি ভাত বাড়ছে, সবাইকে দেবে এখন দুপুরবেলার খাবার।
ওইখানকে বেরোচ্ছিল, ওই টানাইছিল। তুমি ইয়ে করো, তাহলে।
পাইপগুলো
এটা কি?
এটা হচ্ছে শুটকি মাছের চচ্চড়ি। তো আমরা খুব ভীষণ ভালো খাই। তো কালকে খেয়েছি, বেশি করে বানানো হয়েছে, তো আবার আজকেও খাচ্ছি।
বেশি করে বানানো হয়েছিল।
এটা লোটে শুটকি আছে, খুব ভালো খাই আমরা, এবং আমরা কেন, আমাদের বাড়ির সবাই ভালো খায়। তো এখন ভাতটা মাখা হয়ে গেছে, এখন খেয়ে দেখবো কেমন লাগছে। লাগবে তো অবশ্যই ভালো।
কি বলবো আর, ভাষা পাচ্ছি না বলার। কালকের থেকে আরও টেস্ট আরও বেড়ে গেছে। মানে বাসিটা যে শুটকি মাছের চচ্চড়ি এত ভালো লাগে, না খেলে বোঝা যাবে না। তো আপনারা অবশ্যই বাসিটা রেখে দিন, পরের দিন খান, সেরকম ফিলটা পাবেন।
এই জন্য পুরো ভাত মেখেছে দেখুন।
এর জন্য আবার
আর কিছু খাচ্ছে না।
মাছ, কাতলা মাছ,
কাতলা মাছের কালিয়া, ফুলকপি আলু দিয়ে রসা।
এটা দিদুনের।
খেয়ে বলো কেমন হয়েছে।
না খাই কই হলাম। তাই কতক্ষণ ধরে রাখবি?
এর মুখে দাও, মুখে দাও, একটু মুখে দাও।
অন্যটা তুল, আমি মুখে মাইকে নেই।
হ্যাঁ, মেখে রাখতে হবে, মুখে দাও।
খেতে অন করবে, এখন ছেড়ে দেবে।
কেমন?
হ্যাঁ, ভালো হয়েছে।
তো বন্ধুরা এখন রাত্রির 8টা বাজে। বিকেলবেলা আমার মামা জল ডেলিভারি করতে গেছিল ভ্যান নিয়ে। এখন মামা 8টার সময় এসে পড়েছে জল ডেলিভারি করে। তো চলো তোমাদেরকে দেখাই কি করছে মামা। এই যে আমার মামা জল ডেলিভারি করে আসছে, বাড়িতে ফিরছে, সব জাম। এই যে আমাদের জলের ঘর, কত ড্রাম খালি খালি। তো বন্ধুরা এখন আমার মামা স্নান করে এসে পড়েছে, এখন দিদুনকে ড্রপ দিতে যাবে। চলো তোমাদেরকে দেখাই। রাত্রে ড্রপ হয় না, রাত্রে ড্রপ এখন চোখের জন্য, চোখে দেবে, চোখে অপারেশন হয়েছে বলে চোখে দেবে। তো চলো তোমাদেরকে দেখাই। তো ফ্রেন্ডস এখন মামা খেতে বসবে, তো দেখাই।
তো হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? সবাই খুব ভালোই আছো, আমরাও খুব ভালো আছি। তো কালকে ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর লাইক করবে, শেয়ার করে, আর আমাদের পাশে দেখো, আমাদের ভালোবেসো। আর কালকে ভিডিওটা হচ্ছে তোমাদের কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে লাউ দিয়ে ছিম দিয়ে ডাল, খুবই ভালো খেয়েছি আমরা। আর শুটকি মাছের চচ্চড়িটা যে এত ভালো হয় পরের দিনকে, খুব তোমরাও খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমার তো খুব ভালোই লেগেছে। তো ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করলাম। আর তোমরা অবশ্যই আমাদেরকে জানাবে কমেন্ট করে যে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওগুলো, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ভিডিও কোথায় কোথায় যাচ্ছে। তোমাদের জায়গার নাম বলবে, তাতে আমাদের খুব ভালো লাগবে, জেনেও ভালো লাগবে। তো বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো tata, good night, bye, see you.